বাংলার মাটিতে অসংখ্য ঐতিহাসিক নিদর্শন ছড়িয়ে আছে। তার মধ্যে সবচেয়ে রহস্যময়, সুন্দর আর বৈশিষ্ট্যমণ্ডিত স্থাপনাগুলোর একটি হল ষাট গম্বুজ মসজিদ। আজকের ভিডিওতে আমরা জানব এই অনন্য স্থাপনাটির ইতিহাস, নির্মাণশৈলী ও কিছু চমকপ্রদ তথ্য। সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের আমলে খান আল আজম উলুগ খানজাহান সুন্দরবনে কুল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খানজাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিত। এই মসজিদটি বহু বছর ধরে বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। তুগলকি ও জৌনপুরী নির্মাণশৈলী এতে সুস্পষ্টভাবে প্রতীয়মান আছে। ষাট গম্বুজ মসজিদ অবস্থিত বাংলাদেশের বাগেরহাট জেলার সীমানায়। এটি বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ইউনেস্কো স্বীকৃত। ইতিহাসবিদরা বলেন, এই মসজিদ নির্মাণ করেছিলেন খান জাহান আলী পনেরো শতকের মাঝামাঝি সময়ে। তখনকার সময় সমগ্র অঞ্চল ছিল জলাভূমি ও গভীর অরণ্যে ঢাকা। এই বনো জায়গাকে তিনি রূপ দেন এক উন্নত জনপদে, যার কেন্দ্র ছিল এই বিশাল মসজিদ। কিন্তু প্রশ্ন উঠতে পারে, ষাট গম্বুজ কেন বলা হয়? এখানে তো গম্বুজের সংখ্যা ষাটটি নয়, বরং সাতাত্তরটি ছোট গম্বুজ এবং চারটি বড় গম্বুজ সহ মোট একাশিটি। বিশেষজ্ঞদের মতে ষাট শব্দটি আসলে অসংখ্য বোঝাতে ব্যবহার হয়েছে। বাংলার গ্রামীণ ভাষায় ষাট মানে কখনো কখনো অনেক বোঝায়, তাই সম্ভবত এই মসজিদের নাম হয়েছে ষাট গম্বুজ। মসজিদটি সম্পূর্ণ ইট দিয়ে তৈরি। ব্যবহার করা হয়েছে কোনো চুন, সুরকি বা পাথর নয়, বরং ইট আর মাটির নিজস্ব শক্তি। মসজিদের দেয়ালের পুরুত্ব প্রায় আট থেকে ন ফুট, ফলে গরমের দিনে ভেতরে থাকে শীতল পরিবেশ।
এই মসজিদের চার কোণায় রয়েছে চারটি সুউচ্চ মিনার। বলা হয় এই মিনারগুলো শুধু সাজসজ্জাই নয়, বরং প্রহরীদের দেখার জন্য টাওয়ার হিসেবে ব্যবহৃত হতো। ষাট গম্বুজ মসজিদ শুধু নামেই নয়, কাজেও ছিল অসাধারণ। এটি শুধু নামাজের স্থান ছিল না, এখানে বসত প্রশাসনিক সভা, চলত ধর্মীয় শিক্ষা। খানজাহান আলী এই স্থানকে কেন্দ্র করেই গড়ে তুলেছিলেন বাগেরহাট শহর, যা একসময় খলিফাতাবাদ নামে পরিচিত ছিল। ষাট গম্বুজ মসজিদের পশ্চিমে পঁচিশ একর বত্রিশ শতাংশ আয়তনের বিশাল দিঘির নাম ঘোড়া দিঘি। কথিত আছে, দিঘিটি খননের পূর্বে একটি ঘোড়াকে ছেড়ে দেওয়া হয়। এক দৌড়ে ঘোড়াটি যতটুকু জায়গা অতিক্রম করেছিল, ঠিক ততটুকু জায়গা জুড়ে খনন হয়েছিল এই দিঘি। দূর দূরান্ত থেকে আগত মুসল্লি ও সাধারণ মানুষ এই দিঘিতে অজু করে, কেউ কেউ গোসল করে নামাজ আদায় করে ষাট গম্বুজ মসজিদে। অনেকের ধারণা এই দিঘিতে গোসল করলে মনের আশাসহ নানা জটিল রোগ থেকে আরোগ্য মেলে। এটি বাগেরহাটের সুপেয় পানির অন্যতম জলাধার। প্রত্নতাত্ত্বিক নিদর্শনের দিঘিটি বর্তমানে সংরক্ষিত করেছে সাংস্কৃতিক মন্ত্রণালয়ের প্রত্নতত্ত্ব অধিদপ্তর। ষাট গম্বুজ মসজিদ নিয়ে নানা লোককথা প্রচলিত। কেউ বলেন এক রাতেই নাকি অলৌকিকভাবে নির্মাণ হয়েছিল এই মসজিদ। কেউ আবার বলেন এখানে গুপ্তধন লুকিয়ে আছে। যদিও এসব তথ্যের ঐতিহাসিক কোনো ভিত্তি নেই, তবে এসব গল্পকে মসজিদটিকে রহস্য আরও বাড়িয়ে দিয়ে একটি ভিন্ন রকমের রহস্যর চাদরে আবৃত করে রেখেছে।
দু হাজার পনেরো সালে ইউনেস্কো ষাট গম্বুজ মসজিদকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেন। প্রতি বছর দেশ বিদেশ থেকে হাজার হাজার পর্যটক আসে এই স্থাপনাটি দেখতে। ষাট গম্বুজ মসজিদ শুধু স্থাপত্যের নিদর্শন নয়, এটি বাংলার সোনালী অতীতের এক জ্বলন্ত সাক্ষী।